শৈলকুপা দুই নং মির্জাপুর ইউনিয়ন পূর্ব শত্রুতার জের ধরে দুই গ্রামের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। বাড়িঘর ভাঙচুর সহ বৈদ্যুতিক মিটার সহ ঘরের আসবাবপত্র ও আহত হয়েছে আট থেকে দশ জন।
দোকানের পরে থেকে ওদের কাছ থেকে লাঠি দিয়ে মানে মারার জন্য বের হয়েছে। মারার জন্য বের হওয়ার পরে আমাদের বাড়ির ভিতরে যারা ছিল এরা আবার ঠেকানোর জন্য গেছে। যাওয়ার পর পরই ওরা হচ্ছে মঞ্জুরুল আর মঞ্জুরুলের বউ বাড়ির ভিতর থেকে অস্ত্র বের অস্ত্র সহ নিয়ে আসে। আমাদের জীবন নামে একটা ভাগ্নে আছে, ওর আঘাত করতে যায়। পরে আমরা সবাই তখন মহিলা মানুষ অ্যাডজাস্ট হয়ে গেছি। তারপরে ওরা হচ্ছে সবাই ওইদিকে হচ্ছে গিয়ে লোক সাজায় রেখেছে। সাজায় রাখার পর আমাদের কেউ নেই এখানে,
আচ্ছা, কয়জন আপনাদের আহত হয়েছে? কয়জন টোটাল?
ছয় সাতজন এরকম।
ছয় সাতজন আহত হয়েছে।
হ্যাঁ, সবাই হাসপাতাল।
সকলে মানে মাঠে হাটে গেছে, আর ওরা মারামারি করবে বলে মানে সকলে বাড়ি আছে বসতে, বুঝেছেন? আর হই করে বেরিয়েছে, এরা দৌড়িতে গেছে না কেন, মারামারি শুরু হয়ে গেছে। এর তিনজন খাই পাচ্ছি না। আর ওইদিকে মেলা মানুষ, মানে দেড় দুশো
আচ্ছা, কাদের সাথে গ্যাঞ্জামটা কি কেন্দ্র করে?
মানে গোষ্ঠীতে গোষ্ঠীতে, বুঝেছেন? মানে বেদল।
আচ্ছা, নেতৃত্ব কে দিয়েছে? আপনাদের গোষ্ঠীর নেতৃত্ব
হাবিবুর রহমান লিটন। সেটাকে আমি বাজার থেকে আসছিলাম মোটরসাইকেল নিয়ে, মোড়ের পারে ভ্যান আইরোপেট দিয়ে আমার ঠেকাইয়ে তারা মারিয়েছে, বা আমি দৌড় মারিছি, আমার আতঙ্কভাবে এক জায়গা ধরে মারাইছে। তারপরে আমার ধরতে পারিনি। পরবর্তীতে আমাদের ভাই ভাগারের আতঙ্কভাবে সবাই ঢাল ফেলা নিয়ে মারধর করেছে। পাঁচ ছয়টা হাসপাতালে আছে, আর মিটার দশ পনেরোটা ভেঙেছে। তারা আমলিগের
কে কে হসপিটাল থেকে নাম উল্লেখ করে বলো।
সেলিম সেলিম হাসপাতালে আমার ভাই ফাইজুল আছে, খালেক ভাই আছে, চিপু আছে, লিটন আছে, সুমন আছে।
আপনাদের মাধ্যমে আমি বলতে চাচ্ছি এটুকু যে এর সঠিক তদন্তের মাধ্যমে সঠিকভাবে বিচার এবং আইনের আওতা আনা হোক, এটা আমার জোর দাবি। আমি চাচ্ছি না যে আমার পক্ষে কোনো কাজ হোক, আমি বলতে চাচ্ছি যে সঠিকভাবে তদন্ত করে এর মাধ্যমে একটা আপনাদের একটু জানাই, সেটা হচ্ছে যে আমার যখন দুই হাজার, আমি মানে প্রমাণ দেখাই একটু, আপনি একটু থাকবেন লাইনে। ঘটনাটা আমি আজ
ছিল সর্বপ্রথম আমার আঘাতে মঞ্জুরুল দিয়ে, তারপরে খায়রুল মিলন, এরা আমার আতঙ্কিভাবে হামলা করেছে।
খায়রুল মিলন।
আমি বিএনপি করি, আর এই জন্য আমার গোষ্ঠীগত কম, আমি সেরকম গান পছন্দ করি না। তারা আমার আতঙ্কিভাবেই সবসময় মারধর করে।
আচ্ছা, এটা কি আওয়ামী লীগ বিএনপি কেন্দ্র করে?
হ্যাঁ, আমি বিএনপি, আমলিগ বিএনপি। আমি যে বিএনপি করি এই তাদের হেরে, তাদের লোকবল বেশি, শক্তি বেশি, গ্রামে সামাজিক বড়, সবকিছুই তাদের লাঠির শক্তি বেশি। এই জন্য আমাদের দুর্বল, আমাদের উপরে সবসময় নির্যাতন করে। আর
মানে কার নেতৃত্বে এই গ্যাঞ্জামটা হচ্ছে?
মানে সেলিমের নেতৃত্বে এই গানটা হয়েছে। মানে আমার তো সর্বপ্রথম সে ভ্যান ভ্যান আমার আরোপের দিয়ে এই মনে করো যে মোটর সাইকেল ঠেকাইছে। আমি বাজার থেকে আসছিলাম, তখন আমার আতঙ্কি ভাবে তারা দাবড় দিয়েছে। এই যে কোপ মারিছে দুইটা, এই জায়গা কোপ মারিছে, এক কোপ মারিছে, আপনার বেরিয়েছে। তো এই।
এই পাশটা এই দিক দিয়ে।
আমি পালিয়ে আসছি, সেলিম সহ তার দল বল নিয়ে আমার আক্রমণ করে।
কে কে আক্রমণ করছে?
সেলিম, তার চাচা আছে কুদ্দুস,
কি দিয়ে আক্রমণ করছিল আপনাকে?
এই রামদাদি রামদাদি কবে যে আমি মাথাটা কোপানে আমি ঠেকাইছি, তাই আমার আঙুলটা কাটিয়ে গেল।
ঘটনার কারণে আপনি যদি
ঘটনা মানে এই একটা জমাজাতি নিয়ে তারা ভাই ভাইতে একটা ই ছিল, গোলমাল ছিল, সেটা সে মীমাংসা হয়ে গেছে। মীমাংসা করার পরে তারা হঠাৎ করে যুক্তি করি আজকে ওই আমলিগের লোকের সাথে যুক্তি করে মানে এই গন্ডগোলটা সৃষ্টি করে ফেলেছে। আমি ঠেকাতে গেছি, আমার ওই ইট পাটকেল মানে আবার নাটিতে একটা বালু মারিয়েছে।
মূলত গ্যাঞ্জামটা কি নিয়ে?
গ্যাঞ্জাম হচ্ছে গিয়ে ওই জমাজাতি নিয়েই।
জমা নিয়ে
হ্যাঁ,
কাদের সাথে গ্যাঞ্জামটা কাদের সাথে ছিল?
এই গ্যাঞ্জাম হচ্ছে সেলিম এক নম্বর।
তার আগে আমি মাঠে আসতে আসতে মানে যাইয়েই মানে লাগিয়ে দিই।
কি মাস্টার আপনি কি চিনতে পারছেন?
সামনে লোক তো বহু লোক ছিল, মিলন, খাইরুল, সলিম, বহু লোক।
কেউ আছেন, আমরা বাড়িতে ছিলাম না, অতর্কিত আমাদের বাড়িতে এসে আক্রমণ করছে আমলিগের গুন্ডা পান্ডা, সেলিম দিয়ে, মমিন দিয়ে, তারপরে এই নাদা, নজরুল, খায়রুল, মিলন, ওই সব, তারপরে মঞ্জুরুল, জাহাঙ্গীর, এরা সব এসে একবারে আমাদের বাড়িতে কোপাতে শুরু করছে। আমরা প্রতিহত করার জন্য আমরা এই দশ বারো জন লোক আমরা আহত হয়েছি। আর আমলিগের যে ই দিচ্ছে, বিএনপির কিছু মদক দিচ্ছে, বুঝছেন, বিএনপির লোক কিছু মদক দিচ্ছে, সেই কারণে এখন তো আমাদের আমরা এই আইন
বিএনপি মদক দিচ্ছে মানে কি বিএনপি গ্যাঞ্জাম বাঁধাতে চাচ্ছে নাকি?
বিএনপির মদক দিচ্ছে মানে ওই ওরা আমলিগের পক্ষে সাপোর্ট দিয়ে এই কাজ করাচ্ছে, বুঝছেন। আর এখনো বাসু, হ্যাঁ বাসু বলে যে না মারে করে এই উঠে দেয় হ্যান ত্যান সাথে।
কে বিএনপি কে মদক দিচ্ছে? বাস্তব বাস্তব কি বলে?
আমরা তো সমষ্টি কয় ধরে ওই ওই সেলিমদের পক্ষের লোক,
বাস্তব কাদের পক্ষের লোক? বাস্তব কি করে মূলত, কি করে?
বিএনপি করে।
বিএনপি করে।
হ্যাঁ,
কোনো দলের কোনো পদ আছে কিনা? বাস্তব কোনো পদ আছে কিনা?
এখন বর্তমান পদ আছে কি যন্ত্র গ্রুপ করে, এখন পদ কোনটা আছে তা জানি না।
আমার নাম মোহাম্মদ সামাদ আলী।
আচ্ছা, কি ঘটনা ঘটছে আপনার?
আসলে আমি কৃষিকাজের মন দিয়েছি মাঠে যাওয়ার পথে কেন আমি আমি গেছিলাম, যাওয়ার পরে আসার পথে ও কলা গাছের আধা কাছে এসেছে।
আচ্ছা, কে আপনাকে কোপ দেয়? কে,
খুব যায় আমাদের বাড়ির সাথে বাড়ি।
নাম কি?
আমি শেখুল ইসলাম সুমন বলছি, আমার বাসা চরপাড়া। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর হাসপাতালে। আমি আপনি আপনি দেখতে পাচ্ছেন যে আমার পাশে আমাদের ভাইরা মারাত্মকভাবে আক্রমণ করে আহত হয়েছে। তো এই এই যে আহত হয়েছে, আমার কয়েকটা ভাই, সাতটা চাচা এবং ভাই সহ এখানে আমি আমি কিন্তু চাকরি করি একজন, আমি একজন চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী। আমি বাসায় থেকে আমি আমার চাকরির উদ্দেশ্যে যাচ্ছিলাম, আমার ছুটি ছিল, ছুটি শেষ চলে যাচ্ছিলাম। সেই সময় আমি মোটরসাইকেল নিয়ে যাওয়ার পথে দেখি আমাদের চাচা এবং আমার এই যে ভাই আছে এদেরকে এলোপাতাড়িভাবে লোকজন এসে হঠাৎ আক্রমণ করে কুপানো শুরু করেছে। তো সেই ক্ষেত্রে সেইভাবে তারা জখমটা হয়েছে। এই নেতৃত্বে আওয়ামী লীগের মূল হোতা গোলাম হুকুম সহ গোলাম হুকুম দিয়ে এই সেলিমকে এইভাবে সেলিম সেলিম এসে শান্ত এসে কুদ্দুস এসে এইভাবে আক্রমণ করেছে। এছাড়া এই আমাদের যে দুইটা পার্ট গ্রামের, এক পার্টের এই সেলিম সেলিম নেতৃত্ব দিয়ে এই শাহ গোষ্ঠীর মিলন খায়রুল মিলন খায়রুল এবং কোরবান আলিম মিলন রাজা নজু নূর ইসলাম ইসরাফিল আলিম এরা সহ অজ্ঞাতম অনেক নাম রয়েছে যেগুলো এখন বলা ওইভাবে সম্ভব না। আমি নিজে দেখেছি, আমি যখন এসে সবাইকে ঠেকাতে যাই আমাকে বিভিন্নভাবে জখম করেছে। আপনারা আমাদের এদিকে, আমার এদিকে সব জায়গায় জখম, যেটা আপনারা এর আগেও আমি একটা দিয়েছি।
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনারা কোনো থানায় অভিযোগ করছেন কিনা?
হ্যাঁ, আমি বলি, আমরা থানায় অভিযোগ আমরা করেছিলাম একবার, তো সেই অভিযোগের ভিত্তিতে আমাদের নিজস্ব পারিবারিক একটা ঝামেলা ছিল, সেটা জমা জমি সম্পর্কে, ওই জমি জমা সম্পর্কে আমাদের ফাঁড়ি থানায় গতকালকে সরি বৃহস্পতিবারে আঠারো তারিখে সেটা মীমাংসা হয়। এই মীমাংসা হওয়ার কারণে ওনারা উজ্জীবিত যে আমি যেহেতু আওয়ামী লীগের লোক এই জায়গায় ঝামেলা করবে, মীমাংসা হওয়াতে তারা উদ্বিগ্ন, ওই উদ্বিগ্নের সূত্র ধরে ওনারা মূলত পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটাইছে।
আওয়ামী লীগের হাঙ্গামি,
যে সেটা হচ্ছে যে আমাদের যে ঝামেলা সেটা কিন্তু মিটমাট হয়ে রয়েছে, এখানে কোনো ঝামেলা নেই। মূলত ওদেরকে ওদের উদ্দেশ্য যে আমাদেরকে প্রতিহত করবে, আমাদেরকে যেহেতু আমরা বিএনপি করেছি দীর্ঘদিন, এখন বিএনপি করি এবং আমি ছাত্রনেতা ছিলাম দুই নং মির্জাপুর ইউনিয়নের একজন, আমরা আমি নেতৃত্ব দিয়ে আসছি অনেকদিন ধরে। তো আমি মনে করি এর সুষ্ঠু তদন্ত, আমি আরও বলতে চাই, আমার যেখানে আমি যে ঠেকাচ্ছিলাম বা আমি যে এখানে বাধা দিচ্ছিলাম সবাইকে যাতে মারামারি বা এই গ্যামজাম না করে, সেখানে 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 হচ্ছে যে উপস্থিত ছিলেন বিএনপির অনেক নেতাকর্মী। বিএনপির আমাদের যে ভাইটাল পদে আমাদের ইউনিয়নের যারা ছিল নেতাকর্মী অনেক ছিল, সেই সাথে আমার যে যুবদল করে আমার এই ভাই উনিও ছিল। তো যাই হোক, আমি মনে করি যে আমার আবেদন আমার এখানে যে এই সরকারের কাছে এবং তারেক রহমানের কাছে যে আমাদের এই জিনিসটা যাতে সঠিকভাবে ইয়ে হয়, এ ব্যাপারে আমরা উপর মহলের হাত থানা ইনচার্জ, ফাঁড়ি থানার ইনচার্জ সহ সবাইকে এই জিনিসটা দেখভাল করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে সঠিক তদন্ত মাধ্যমে এই জিনিসটা সঠিক বিচার হয়। আমার জোর দাবি এর বিচার করতে হবে, যেহেতু সেলিম আওয়ামী লীগের দোসর, অস্ত্রধারী লোক এবং উনার মার্ডার কেসের একটা আসামি উনি, উনার চোদ্দ বছরের জেল রয়েছে, সে কিভাবে বাইরে থেকে এভাবে আমাদেরকে আক্রমণ করতে পারে, আমাদের বিএনপির উপর নির্যাতন করতে পারে?
অস্ত্রধারী লোক, আরো মানে অস্ত্রধারী লোক।